গার্লফ্রেন্ড আছে কার কাছে কি হাত তুলে মাসাল্লাহ সাহস আছে ওদের বুকের পাটা আছে হাত দাও এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা বিয়ে করব কি করব বিয়ে করব চেয়ারম্যান সাহেব বিয়ে করায় দিন গেল আপনার দায়িত্ব দিয়ে গেলাম এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাপি বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে ছেলে মেয়েদেরকে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন চিল্লান দিয়ে পড়ছে কমন পড়ছে কমন পড়ছে মাসাল্লাহ গার্ডিয়ানরা যারা আছে ওদের দুঃখ কষ্ট একটু বুঝেন আপনারা মিলাই দিয়ে ওদেরকে বিয়ের বিরুদ্ধে বসায় দিন বিয়েতে করলাম বিয়েতে বরকত বিয়ের মতো ভালো কাজ হতে পারে না সব নবীরা বিয়ে করেছেন আর নিকাহ আমিন সুন্নতি বিয়ে আমার সুন্নাত সমান রাগিবা আন সুন্নাথী ফলাইসামিনী যে আমার সুন্নতকে ভালোবাসে না সে আমার অমথা হতে পারে না বিয়েটাকে সহজ করা যায় যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জেনা করেনি তাই না যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে করেনি আমাদের সমাজে জিনা করা সহজ বিয়ে করতে লাগে 10 লাখ জিনা করতে লাগে এক হাজার থেকে নাও দশ লাখ টাকা যে না বিয়ে করা যায় না এটা লাগবে ওইটা লাগবে এই দাও ওই দাও মমর দাও বিশাল অঙ্কের মোহর দশ লক্ষ টাকা ধার্য না করলে মেয়ে দিবে না এরকম আছে না নাই না এগুলো আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও করুক কিন্তু তারা পবিত্রভাবে তাদের সম্পর্ককে মেনটেন করুক ঠিক কিনা তাদের এই যৌবনের তারায় যে পাপের সাথে জড়াবে তার পার্সেন্টেজ গুনা বাবা হিসেবে আপনার কাতেও আছে না নাই জন্য বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এলাকার যুব সংঘ যারা আছো তোমরা একটা ক্যাম্পেইন করবে এই মাহফিলের পরে টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন সময় মতো বিয়ে দিতে হবে দেরি করা যাবে বাপমা বোঝে না একজনকে হুজুর আব্বা বোঝে না গার্ডিয়ান যারা আছেন একটু সদয় মানে ওরা যে পাপের সাথে পাপের রাস্তা যে ওরা চেনে যাচ্ছে পাপের পথে যে জড়িয়ে যাচ্ছে আল্লাহর সুপ্রিম কোর্টের কাট করায় আসামি করে আল্লাহ সেদিন আপনারা দাঁড় করাবে। কুল্লাযীনা হুম লিফুরুজহিম হাফিজুন। রিগার্ড देयर প্রাইভেটস। মুকাদামাতুল হারাম না। কিন্তু এই চোখ এটা নিয়ে যাবে। হারাম হারাম এই এই নজর হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর। এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতীদেরকে কাবু করে ফেলে আমরা শয়তানের হাতে ধরা দিতে চাই না আমরা বিয়ের মতো পবিত্র বন্ধনে আবদ্ধ হতে চাই